সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আজকে আলোচনা করব টিকা নিয়ে, শিশুদের টিকা সংক্রান্ত বিষয় নিয়ে। আমরা দেখতে পাচ্ছি যে টিকা দিচ্ছেন একজন স্বাস্থ্যকর্মী। যে সাধারণত দশটি রোগের বিরুদ্ধে প্রতিষেধক টিকা দেওয়া হয়ে থাকে শিশুদের। টিকাগুলো হচ্ছে, নামগুলো বলে দিচ্ছি: যক্ষা, পোলিও, ডিপথেরিয়া, হুপিং কাশি, ধনুষ্টঙ্কার, হেপাটাইটিস বি, হিমোফাইলাস ইনফ্লুয়েঞ্জা বিজনিত রোগ, হাম, নিউমোকঙ্কালজনিত নিউমোনিয়া, রুবেলা। এই দশটি টিকা পাঁচবার কেন্দ্রে যাওয়ার মাধ্যমে টিকাগুলো সমাপ্ত করা হয়ে থাকে। তো প্রথম আমরা টিকা দিব জন্মের পরপরই যত দ্রুত সম্ভব, সেটি হচ্ছে যক্ষার টিকা, বিসিজি টিকা প্রথমবার দেওয়া হবে। এটা বিয়াল্লিশ দিনের আগে দিতে হবে। বিয়াল্লিশ দিনের মধ্যে দিতে পারলে যক্ষার টিকাটা ভালো কাজ করে। তারপর বাচ্চার বয়স যখন বিয়াল্লিশ দিন পূর্ণ হবে, ছয় সপ্তাহ পূর্ণ হবে, ঠিক তখন আমরা বাচ্চাকে আইপিভি একটি টিকা দেবো এবং পেন্টাভ্যালেন্ট টিকাটি দিয়ে থাকবো। আইপিভি হচ্ছে নিউমোকঙ্কালজনিত নিউমোনিয়ার প্রতিষেধক এবং পেন্টাভ্যালেন্টের মধ্যে রয়েছে D P T, hepatitis B, O P V, P C V, এই ডোজগুলো পেন্টাভ্যালেন্টের মাধ্যমে দেওয়া হয়ে থাকে। তারপর শিশুর বয়স যখন দশ মাস পূর্ণ হবে তখন হামের একটি টিকা দেওয়া হবে এবং শিশুর বয়স যখন পনেরো মাস পূর্ণ হবে ঠিক তখন হাম রুবেলার আরেকটা টিকার মাধ্যমে শিশুর টিকাদান কর্মসূচি সমাপ্ত করা হবে। এভাবে বাচ্চাকে একটি স্বাস্থ্যকেন্দ্রে পরপর পাঁচবার যেতে হয়। ধন্যবাদ সকলকে।